যিনি আজকে আপনাকে আমাকে সমস্ত দুনিয়া থেকে বিরতি রেখে মসজিদে এনেছেন, তার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী আমার নবী, যার চেষ্টায় যার মেহনতে আজকে আমরা ইসলামের মধ্যে রয়েছি, সেই জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর দরুদ ও সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে যে কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতটা বলছে, আল্লাহ তাআলা বলছে এটাই হচ্ছে আমার পথ। নবীকে বলছে হে নবী, নবীকে আল্লাহ তাআলা বলছে হে নবী, এটা আপনি মানুষকে বলে দিন এটা হচ্ছে আমার পথ। আল্লাহর পথে আপনারা আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে কি করছে আহ্বান জানাচ্ছি। কারা? আমি এবং আমার যারা অনুসরণকারী, অর্থাৎ যারা আমাকে ফলো করছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে কারা? মুসলমান না গায়র মুসলিম? মুসলমান। তো আল্লাহ তাআলা মুসলমানকে নির্ধারিত করে বলছে যে হে নবী, আপনি মানুষকে বলে দেন যে এটাই হচ্ছে সঠিক পথ, এটাই হচ্ছে সঠিক রাস্তা। তো এই সঠিক রাস্তার মধ্যে আমাদেরকে কি করতে হবে? যারা আল্লাহ ভোলা মানুষ, যারা আল্লাহ থেকে দূরে আছে, যারা দ্বীন ইসলাম থেকে দূরে আছে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে আছে, তাদেরকে কি করতে হবে? আল্লাহর দিকে আহ্বান করবে। তো আল্লাহর দিকে আহ্বান করব কোন মানুষকে? কি মুসলমান কি গায়র মুসলিম? তো যদি মুসলমানের ব্যাপারে বলি, তো আমরা বলবো কি, আরে ভাই আগে মুসলমান ভাইটাকে ঠিক হোক, আগে মুসলমান ভাই শুধরাক। মুসলমান ভাই বহুত গুনার কাজে, পাপের কাজে, জিনার কাজে, নামাজ পড়ে না, সুদ খায়, অনেক রকম করে। আগে মুসলমান ভাই সুদ মানে ঠিক হোক, পরে অন্য জনা। তা আপনি এখন একটা খাতা কলম নিয়ে বসেন যে আপনি কতদিন বলতে পারবেন যে মুসলমান ভাই শুধরাবে? কেমন চলে যাবে, কিন্তু মুসলমান ভাই শুধরাবে না। মুসলমান তো জাহান্নামে যাবে, কিন্তু আস্তে আস্তে মুসলমান ভাই তো জাহান্নামে যাবে, কিন্তু আস্তে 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 আমার গায়ের মুসলিম ভাই জাহান্নামের কিনারায় খাড়িয়ে আছে। আমার একটা ওস্তাদ, ওস্তাদে মোহতারাম দুক্তুর আব্দুল্লাহ জুল্লাহ মুমরি মাদানী হাফিজুল্লাহ, জামিয়া দারুস সালাম আমার তামিলনাড়ুতে আমি পড়াশোনা করেছি আলহামদুলিল্লাহ। তো আমার ওস্তাদ বলছে, একটা মিসাল দিয়েছে যে ধরেন আপনি একটা ডাক্তার, তো আপনি কি করেছেন, একটা চেম্বারে বসে আছেন, আর চেম্বারে আপনি আপনার আব্বাকে চেক আপ করছেন, আর চেক আপ করতে করতে হঠাৎ একটা ইমার্জেন্সি কেস চলে এসেছে। ইমার্জেন্সি কেসটা হচ্ছে আপনার বাইরে দাঁড়িয়ে আছে, আর ইমার্জেন্সিটা কেসটা এমন যে তার পুরো শরীর থেকে, বাদান থেকে কি করছে, রক্ত বেরোচ্ছে। তো আপনি এখন চিন্তা ভাবনা করে দেখেন কি আপনার আব্বাকে নিয়ে বসে থাকবেন না ওই ইমার্জেন্সি কেসটাকে আগে দেখবেন? তো এখন বোঝা যাচ্ছে যে ইমার্জেন্সি কেসটাকে আগে দেখতে হবে, যেহেতু সিরিয়াস। ওইটাকে যদি আমি না করি তাহলে কিন্তু আমাকে চাকরি ছাড়তে হবে, অর্থাৎ আমাকে এখান থেকে চলে যেতে হবে। ওইটা হচ্ছে ইমার্জেন্সি কেস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মিসাল দিচ্ছে যে আপনি এক জায়গায় আগুন জ্বালাইছেন, আর আগুন জ্বালাইছেন, সেখানে কিরা মাকড়া সব এসে জমা হচ্ছে, আর বলছে হাঁটো হাঁটো, আগুন আগুন, আগ জ্বলছে, আগুন হাঁটো। ওরকম আল্লাহ রসুল সাল্লাম বলছে যে তুমি সরে যাও, আগুন দাও দাও করে আগুন জ্বলছে। আর আজকে আপনি বসে বসে সেই জাহান্নামে আগুনে মানুষ জ্বলছে, আর আপনি আমি বসে বসে দেখছি। আমরা দেখলে কি আমাদের কোনো কিছু, আমরা কিচ্ছু বলবো না রে। আমরা কি বলছি যে মুসলমান আমার ভাই, ও কার ভাই? না ভাই, মুসলমান যেমন আমার ভাই, সেরকম গায়র মুসলিম হচ্ছে আমার ভাই। এখানের মধ্যে অনেকজন প্রশ্ন আসে, আরে হাদিসে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান কার ভাই, তো গায়ের মুসলিম ও কিসকা ভাই? মুসলমান যেমন মুসলমান যেমন মুসলমানের ভাই, গায়ের মুসলিম হচ্ছে মুসলমানের ভাই। কেমন দলিল? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছে সূরা নিসা পহলে আয়াত, প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। हे इंसानों, डरो अपने उस रब से जिसने तुम सबको पैदा किया एक जात से। কি বলছে আল্লাহ তাআলা? যে তোমাদেরকে সবকে সৃষ্টি করেছে একটা জাত থেকে। একটা জাত কোন বলেন তো? সেটা হচ্ছে আদম আলাইহিস সালাতু সালাম। আদমের যে খুন মুসলমানের শরীরে বইছে, আদমের ওই খুন গায়র মুসলিম শরীরে বইছে। তো আমাদের এখান থেকে বোঝা যাচ্ছে এমন অনেক তাফসীর আছে, অত আপনাদেরকে নিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে। এমনকি একটা আমাদের দাস আছে, সে দাসটা হচ্ছে কি আযাবে ইলাহি, যে মুসলমান এত মুফতালা, এত অশান্তি, এত লাঞ্ছনা, এত মানে অপমান অপযশ কেন হচ্ছে? এর কারণে কিছু কোরআন এবং হাদিসের রোশনিতে যদি ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো সময় আমাকে সুযোগ দেয়, ইনশাআল্লাহ সেই বিষয়ে কথা বলবো কোরআন এবং হাদিসে। যাই হোক, এই যে আমাকে দেখছেন, অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে আমার এখানকার বাড়ি, আমি এখানকার নতুন। আমার বাড়ি হচ্ছে আউসগ্রাম, বর্ধমান। অত আপনারা সকলে শুনেছেন আউসগ্রামে আমরা 80-82 ঘর সব ইসলাম কবুল করেছি। বর্তমানে যে আমার নানি এখনো পর্যন্ত তিনি ইসলাম কবুল করেন নাই, এখনো পর্যন্ত তিনি কালী পূজা করে, বিশাল বড় মূর্তি পূজা আছে। তার নানির সামনে আমি গিয়ে বলছি, নানিকে বলছি, নানি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা আপনারা তো সবাই জানেন, কোরআন মাজিদ দেখবেন সূরা নাম্বার 26 আয়াত নাম্বার 59 থেকে একদম 80 বা 82 পর্যন্ত আপনারা দেখে যাবেন নিচ থেকে। ওখানে বলছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা বলছে যে হে নবী, আপনি কি করেন, আপনার পিতাকে এবং আপনার সম্প্রদায়কে বলে দেন যে তোমরা কার পুজো করো। আমার নানিকে যখন এই আয়াতটা যখন শোনাচ্ছি পড়ে আরবিতে এবং বাংলা তর্জমা করে, তখন বলছি, তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ঘটনাটা যখন বললো, তার কওমের কাছে, তার বাপের কাছে যে বললো যে তুমি কার পুজো করো, তারা বলে আমরা মূর্তি পূজা করি এবং সর্বদাই এদেরকে নিয়েই পড়ে থাকি। বলছে তোমরা যারা ইবাদত করে সে কি তোমার কোনো কথা তোমার শুনতে পায় না? তুমি যখন তার কাছে, তুমি তার সে কোনো তোমার উপকার করতে পারে না তোমার কোনো ক্ষতি করতে পারে? আর এগুলা সব দেখছে না, এই যে এগুলা সব আমার শত্রু, স্বয়ং খালি বিশ্বজগতের প্রতিপালক ছাড়া। যত যত দেখছেন এগুলা, এগুলা হচ্ছে সব আমার শত্রু। কে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে। কাকে? তার বাপকে এবং তার সম্প্রদায়ের লোককে বলছে যে এগুলা যেগুলো দেখছেন এগুলা সব আমার শত্রু, খালি মানে বিশ্বজগতের প্রতিপালক ছাড়া। এবং এমন এমন কিছু নয়, তিনি আমাকে সঠিক রাস্তা দেখাবেন এবং আমি অসুস্থ হলেন তিনি সুস্থতা করেন, আর আমি ক্ষুধার্ত হলে আমাকে খাওয়ান, এবং আমি পিপাসা লাগলে তিনি আমাকে পান করান, এবং আমি আশা রাখছি যে আমার সমস্ত গুনাহ খাতাকে তিনি মাফ করবেন এবং মহান কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে কি করবেন, উচ্চ মুকাম দান দিবেন। যখন এই আয়াতটা যখন শোনালাম তখন তিনি একটা কথা বললেন কি, যে এটা হচ্ছে আমার বাপ দাদা ধর্ম। আমার কি বাপ দাদা ধর্ম। এই কথাটাই ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল তার বাপরা এবং তার সম্প্রদায়ের লোকেরা। যাই হোক, আজকে আমাদের চোখের সামনে যে শিরক বিদাতের যে কাজগুলা হয়, এগুলা কি করছি আমরা আজকে বসে বসে দেখছি। আর দেখেন ছোট্ট দেখা গেল পুরো দুনিয়ায় দেখা গেল 100% মানুষ আছে। কত পার্সেন্ট বললাম? 100%। আর 100%-এর মধ্যে আপনার 20% হচ্ছে মুসলমান, 20% কি মুসলমান, আর 80% যে গায়ের কম, এই 80% গায়ের কম, এই 20% মুসলমান এরা কি করছে, এই 20% মুসলমান এই 80% লোককে জাহান্নামে দাউ দাউ করে জ্বলে জ্বলা বসে বসে দেখছে। তাহলে আমরা যতই নামাজ পড়ি, যতই রোজা রাখি, যতই ইসলামের শরিয়াতে চলি, আমার কিন্তু একটা গ্রহণযোগ্য হবে না। কেননা আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে কি, ওয়ামান আহসান কাওলাম মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সবচেয়ে ভালো কাজ আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজেকে কি করে, নিজেকে দাবি করে আমি মুসলমানদের মধ্যে একজন। আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে এখন দাওয়াতে তাবলীগে কাজ করি।
এখন বর্তমানে বহুত বহুত জায়গায়, বহুত বহুত জায়গায় আরামসে বিন্দাস, কোনো টেনশন নাই, আরামসে কাজ করে। আল্লাহ তাআলা কি বলছে? ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতি লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতাদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া লাকুম ফিহা মা তাস্তাহি আনফুসাকুম ওয়া লাকুম ফিহা মা তাত্তাউন নুজুলাম মিন গফুর রহিম। এই আয়াতে আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি আমাকে আল্লাহ বলে মানলো, যে ব্যক্তি আমাকে আল্লাহ বলে মানলো, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আর তার কাছে অবতীর্ণ হবে সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার কাছে কি হবে? ফেরেশতা অবতীর্ণ হবে। আর ফেরেশতা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তোমার কি নাই, তোমার ভয়ের কোনো কারণ নেই। আর আল্লাহ তাআলা কি বলছে? নাহানু আউলিয়াকুম ফিল হায়াতাদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া লাকুম ফিহা মা তাস্তাহি। আল্লাহ তাআলা বলছে আমি দুনিয়ায় তোমার সাথে আছি, তোমার টেনশন কি? আজকে আমরা মানুষ, আমরা ঘাবড়ে যাচ্ছি, আরে যে কি কথা বলবো, কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনি কি করে আল্লাহর কাছে দোয়া করেন? আমার উস্তাদে মোহতারাম ইজাজ সাকিব উমরি হাফিজুল আলহামদুলিল্লাহ, তিনি বলছেন তিনি একটা বাজারে গিয়েছেন, বাজারে যান, ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, সেখানে তিনি কি করছেন, সেখানে বাসে যে তাদের কাছে একটা পমফ্লেট থাকে, পমফ্লেট মানে ছোট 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 কিতাব, কোরআনের কিতাব, তারপর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, আল্লাহ তারুফ, জাহান্নাম জান্নাতের যে ছোট ছোট কিতাব, তিনি সেগুলা কি করতেন, প্যাক করে নিয়ে যান। নিয়ে যান পর তিনি কি করছেন, সফর যখন যেতেন তখন ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, বাজারের মধ্যে সেখানে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেন। যখন আরো গাইড কমরা ছিল তারা বলতেন আপনি এটা কি পাক করছেন আমাকে বলেন তো, আমি একটু লিখি। তাহলে কি এর থেকে বোঝা যাচ্ছে কোরআন আপনি ওদের কিতাব দিয়ে যদি দাওয়াত দেন, তিনি একটা জিনিস খালি বলবে, আরে আমার কিতাবে যখন এত কিছু আছে তো আপনার ধর্মে কেন যাব, আপনার মাযহাবে কেন যাব? ওই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে কি বলছে, তুমি কোরআন থেকে মানুষকে দাওয়াত দাও, কোরআন হচ্ছে সাচ্চা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন, 24টা ঘন্টা আর দাওয়াত তাবলীগে কাজ করতেন। আর দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দায়ী হচ্ছে কে বলুন তো? ইবলিস শয়তান। কেমন? ছোট্ট একটা কথা বলি, ইবলিস শয়তান তিনার কাজটা কিন্তু খারাপ, তিনার কাজটা হচ্ছে খারাপ, মানুষকে বিভ্রান্ত করা, অর্থাৎ মানুষকে আল্লাহর কাছ থেকে দূরে রেখে জাহান্নামে নিয়ে যাওয়া, এটা হচ্ছে তার কাজ। এইটার কারণে তিনি কি করেছেন, ভরপুর মেহনত করেছেন। দেখবেন যে কোনো জিনিসের, এই যে বাচ্চারা আলহামদুলিল্লাহ সকাল থেকে এত পর্যন্ত ভরপুর মেহনত করেছে বলে এনারা এদের কথা আটকানো নাই, কেউ কাঁপেও নাই। আলহামদুলিল্লাহ, তারা কত সুন্দর আমাদের সামনে অনেক কিছু, অনেক রকম অনেক কিছু বিষয়ে কথাবার্তা বললো। কেননা এদের একটাই হচ্ছে কি, ভরপুর মেহনত। ওরকম ইবলিশ শয়তান ভরপুর মেহনত করেছে বলে তিনি আল্লাহর কাছে কামিয়াব হতে পেরেছে, আল্লাহর কাছে সার্টিফিকেট পেয়েছে। আল্লাহকে বলেছে, আল্লাহ আমি তো জাহান্নামে যাবোই, তোর বান্দাকে পর্যন্ত জাহান্নামে নিয়ে যাবো। ঠিক সেরকম ইবলিশ শয়তানের কাজ হচ্ছে কি, মানুষকে বিভ্রান্ত করা। তো যাই হোক, তিনি হচ্ছে কি মেহনত করেছে বলে আজকে তিনি সাকসেসফুল। ওরকম ভাবে যদি আমরা মেহনত করি, ইনশাআল্লাহ আমাদের মধ্যে যারা এখন বিভ্রান্ত রয়েছে, আমাদের মধ্যে যারা এখনো, আর একটা ছোট্ট কথা বলি, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেক বন্ধু বান্ধব আছে যারা গায়ের কম, তারা এখনো পর্যন্ত আল্লাহকে চিনে না। যাই হোক, আরো অনেক কথা ছিল, আর তোমার সময় শর্ট, হ্যাঁ অনেক কথা ছিল। আল্লাহর কাছে দোয়া করি, মাওলা গো, যতক্ষণ কোরআন হাদিসে কথাবার্তা বললাম, মাওলা আমি এবং আমার শোনার মধ্যে যেন বেশি বেশি করে শোনা থেকে আমল করি। আমিন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।